মাঝ নদীতে চলন্ত ট্রাকের ধাক্কায় পাঁচ যানবাহন ধলেশ্বরী নদীতে তলিয়ে গেছে, নিখোঁজ এক। নারায়ণগঞ্জের ধলেশ্বরী নদীতে ফেরি পারাপারের সময় এক ভয়াবহ ও অস্বাভাবিক দুর্ঘটনা ঘটেছে। মাঝ নদীতে চলন্ত ফেরির ওপর হঠাৎ চালু হয়ে যাওয়া একটি ট্রাক সামনে থাকা আরও চারটি যানবাহনকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। এতে ট্রাক সহ মোট পাঁচটি যানবাহন নদীতে তলিয়ে গেছে এবং একজন ভ্যান চালক নিখোঁজ রয়েছেন। শনিবার বিশ ডিসেম্বর রাত আনুমানিক নয়টার দিকে বক্তাবলী নৌঘাট সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বক্তাবলী নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ রকিবুজ্জামান জানান, ফেরিটি বক্তাবলীর পূর্ব পাশের ঘাট থেকে যাত্রী ও যানবাহন নিয়ে ছেড়ে মাঝ নদীতে পৌঁছালে হঠাৎ বিপত্তি ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ট্রাকটি গিয়ারে থাকা অবস্থায় হঠাৎ স্টার্ট হয়ে গেলে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নিয়ন্ত্রণহীন ট্রাকটি তীব্র গতিতে সামনে থাকা একটি মোটরসাইকেল, দুটি ব্যাটারি চালিত অটোরিকশা ও একটি ভ্যানগাড়িকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। মুহূর্তের মধ্যেই ট্রাকসহ পাঁচটি যানবাহন ধলেশ্বরী নদীর গভীর পানিতে তলিয়ে যায়। শাকিল মাহবুব, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি।
Pulse line twenty four, জেগে থাকি, জানিয়ে রাখি।